সালটি ছিল 1945, 5ই ডিসেম্বর। ফ্লোরিডা থেকে রুটিন ট্রেনিং অনুযায়ী এক্সারসাইজের উদ্দেশ্যে আকাশে উড়াল দেয় 14 জন নৌবাহিনীর এয়ারম্যান। কিন্তু প্রায় দেড় ঘন্টা পরই পরিস্থিতি বদলে যায়। Flight leader Lieutenant Charles Taylor control টাওয়ারকে জানান তাদের সঙ্গে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। তিনটি কম্পাসই দিক দেখাচ্ছিল ভুল। কেউ বুঝতে পারছিল না পশ্চিম কোন দিকে। সবকিছু অস্বাভাবিক লাগছিল, এমনকি সমুদ্রটাও যেন বদলে গিয়েছিল। আটলান্টিক মহাসাগরের যে অংশকে আজ আমরা বারমুডা ট্রায়াঙ্গেল নামে চিনি, সেখানেই উড়ছিল এই বিমান Flight 19। এই ফ্লাইট আর কখনো ফিরে আসেনি। সেই সন্ধ্যায় ফ্লাইট 19-এর খোঁজে একই এলাকায় পাঠানো হয় একটি চার্লস প্লেন। কিন্তু অবিশ্বাস্যভাবে টেক অফের মাত্র 27 মিনিট পর সেই প্লেনটিও তার 13 জন ক্রুসহ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এমন অদ্ভুত ঘটনাগুলোর প্রথম রিপোর্ট পাওয়া যায় 1492 সালে। ক্রিস্টোফার কলম্বাস প্রথম এর ইঙ্গিত দেন, যখন তিনি তার ক্রু নিয়ে আমেরিকার পথে যাত্রা করছিলেন। তার লগবুকে তিনি লেখেন, সমুদ্রে তিনি অদ্ভুত আলো ঝলমল করতে দেখেছিলেন, আর সমুদ্র ছিল অস্বাভাবিকভাবে শান্ত। এরপর তার ম্যাগনেটিক কম্পাস অদ্ভুত রিডিং দেখাতে শুরু করে, যা দেখে ক্রু সদস্যরা আতঙ্কিত হয়ে পড়ে। ফ্লোরিডা, বারমুডা ও ফুয়ের্তোরিকোর মাঝামাঝি আটলান্টিক মহাসাগরের এই অংশকে প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গেল নাম দেন লেখক ভিনসেন্ট গ্যাডিস। একটি ম্যাগাজিন আর্টিকেলে তিনি এই নাম ব্যবহার করেন রহস্যময় নিখোঁজ ঘটনাগুলো ব্যাখ্যা করার জন্য। সেখানে তিনি উল্লেখ করেন 1945 সালের Flight 19 এবং 1918 সালের USS Cyclops জাহাজ নিখোঁজ হওয়ার ঘটনাও উল্লেখ করেন, যেখানে 306 জন মানুষ নিখোঁজ হয়েছিল। গ্যাডিস বলেছিলেন, বারমুডা ট্রায়াঙ্গেল একটি বাস্তব রহস্য। এমনকি US navy ও কোস্ট গার্ডও স্বীকার করে তারাও এই বিষয়ে বিভ্রান্ত। গত শতাব্দীতে এই প্রায় 5 লক্ষ বর্গমাইল এলাকায় হাজার হাজার জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে, তবুও কখনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এই ঘটনাগুলো নিঃসন্দেহে রহস্যময়, আর সেই রহস্য থেকে জন্ম নেয় নানান কনস্পিরেসি থিওরি, এলিয়েন অপহরণ, UFO দেখা, এমনকি কেউ কেউ বিশ্বাস করেন এখানে রয়েছে অন্য ডাইমেনশনে যাওয়ার পোর্টাল। এই ধারণাগুলো আরও জোরালো হয় যখন এলেন ওস্টিন নামের একটি আমেরিকান জাহাজের ঘটনার পর। আটলান্টিকে তারা একটি পরিত্যক্ত নৌকা খুঁজে পায়। কিছু ক্রু সে নৌকায় উঠে সেটিকে টেনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু মাঝপথে দুই জাহাজ আলাদা হয়ে যায়। পরে আবার দেখা হলে দেখা যায় সে নৌকার ক্রুরা নিখোঁজ ছিল। এগুলো ছিল বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া কয়েকটি রহস্যময় দুর্ঘটনা। অনেক ক্ষেত্রে আমরা জানি না ঠিক কী ঘটেছিল, কিন্তু উত্তর জানা না থাকলে যে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই তা নয়।
অনেক গবেষক এই বিষয় নিয়ে কাজ করেছেন এবং প্রমাণ পেয়েছেন বারমুডা ট্রায়াঙ্গেল আসলে কোনো অলৌকিক রহস্য নয়। অনেক লেখক ও কনস্পিরেসি থিওরিস্ট এই ঘটনাগুলোকে অতিরঞ্জিতভাবে তুলে ধরেছেন। এবার দেখা যাক এই বিষয়ে বিজ্ঞান কি বলে। লেখক জিএন জার মনে করতেন এই এলাকার বায়ুমণ্ডলে ইলেকট্রোম্যাগনেটিক অস্বাভাবিকতা রয়েছে, যার ফলে কম্পাস বিভ্রান্ত হয়। তিনি ইলেকট্রনিক ফগের কথা বলেন। এটি হলো এক ধরনের কুয়াশা যা জাহাজ ও বিমানের সঙ্গে লেগে থাকতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো সমুদ্রতলের গর্ত থেকে বের হওয়া মিথেন গ্যাসের বুদবুদ, যা জাহাজের ভারসাম্য নষ্ট করে ডুবিয়ে দিতে পারে। তবে ইউএস কোস্টগার্ডের মতে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আসলে কোনো রহস্য নেই। বেশিরভাগ দুর্ঘটনার পেছনে রয়েছে মানবিক ভুল এবং এলাকার প্রাকৃতিক বৈশিষ্ট্য, যেমন শক্তিশালী গালফ স্ট্রিম। এটি হলো এক ধরনের স্রোত। এই স্রোতই ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ দূরে ভাসিয়ে নিয়ে যায়। এছাড়াও ক্যারিবিয়ান ও আটলান্টিক অঞ্চলের উষ্ণ আবহাওয়ার কারণে সেখানে ঘন ঘন ঝড় ও হারিকেন হয়। এই অঞ্চলে রয়েছে আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীর খাত Puerto Rico Trench. এর গভীরতা প্রায় 28,370 ফুট। ফলে কোনো জাহাজ বা বিমান ধ্বংস হলে তা এত গভীরে চলে যায় যে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। ইউএস সরকারের মতে বারমুডা ট্রায়াঙ্গেল নামে আলাদা কোনো জায়গার আনুষ্ঠানিক অস্তিত্বই নেই। এই অঞ্চলে সবচেয়ে বেশি বাণিজ্যিক জাহাজ চলাচল করে, তবুও দুর্ঘটনার হার অন্যান্য জায়গার তুলনায় বেশি নয়। এমনকি এই এলাকার স্থলভাগে বসবাসকারী মানুষের উপরও এর কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। সবশেষে বলা যায়, সমুদ্র বিশাল। আমরা প্রযুক্তিতে অনেক এগোলেও পৃথিবী এত বড় যে অনেক কিছু সহজেই হারিয়ে যেতে পারে, আর হয়তো সেগুলোর কিছু আমরা কখনোই খুঁজে পাবো না।